এক্সাইটেড বলো আগে।
অনেক অনেক
উরে বাপরে বাপ, দাঁড়াও এখন খুলবে?
হ্যাঁ।
আগে এসো, আগে এসো, এখানে এসো, দাঁড়াও।
কেন আমার গিফট কেন নেবা? নেও না।
কে দিয়েছে তোমাকে গিফট?
এটা আবার সান্টা দিয়েছে আমাকে।
দেখি আসো ঠাকুমা। তাড়াতাড়ি নেমো, নামো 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 নামো। সান্তা তোমার জন্য গিফট রেখে গেছে, ওই দেখো। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। দেখো তো কি গিফট আছে। Hello everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ হচ্ছে 25শে ডিসেম্বর, আর কালকে রাত্রেবেলা মাম্মা ক্রিসমাস ট্রি সাজিয়েছিল, এই যে, ঠিক আছে, সাজিয়েছিল নিজে হাতে। আর মামাম তো ঘুমিয়ে পড়েছিল, সকালবেলা মামাম ভুলেই গেছিলো একটা ব্যাগ রাখতে। তো আমি রাত্রেবেলা একটা ব্যাগ রেখে দিয়েছিলাম মামামকে সান্তা গিফট দেবে দেখে। তো সেই ব্যাগের মধ্যে মামার জন্য অনেক গিফট পাঠিয়েছে সান্তা। মামাম তো ভীষণ ভীষণ এক্সাইটেড মানে দেখার জন্য।
এসে এসে দেখাচ্ছি।
তো মামাম ঘুম থেকে উঠেই কিন্তু আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগেই সান্তার ড্রেস পরে নিয়েছে। দেখি একটু তুমি দাঁড়াও তো, তোমাকে একটু দেখাই। এই দেখো সান্তার ড্রেস পরে নিয়েছে ঘুম থেকে উঠেই। তো এখন মাম্মাম দেখবে সান্তা ওর জন্য কি পাঠিয়েছে। তো তার জন্য তো মাম্মাম মানে আর তর সইতে পারছে না, তাই তো? তুমি এটা কিছু বলতে চাও? তুমি ঘুমিয়েছিলে, স্বপ্ন দেখেছো?
আমি কিন্তু স্বপ্ন দেখিনি।
বসো বসো বসো, আমি একটুখানি ব্যাক ক্যামেরা তোমায় বলি, তারপরে তুমি একটা একটা করে খুলবে। চলো, এক্সাইটেড বলো আগে।
অনেক অনেক
উরে বাপরে বাপ, দাঁড়াও এখন খুলবে?
হ্যাঁ।
আগে এসো, আগে এসো, এখানে এসো, দাঁড়াও, আগে দাঁড়াও, নিচে দাঁড়াও। তো এই দেখো মাম্মাম কি সুন্দর ওর এক্সমাস ট্রিটাকে সাজিয়েছে। ওর বাবাও একটু হেল্প করেছে, আমিও করে দিয়েছি। তো আর এই যে ব্যাগটার মধ্যে মাম্মার সমস্ত গিফট রয়েছে, তাই তো মাম্মা? চলো দেখো তো ব্যাগে কি আছে। ও বাবা, ব্যাগে কি আছে? কি আছে ব্যাগে?
এই দেখো, ওখানে দেখো,
ও
ওখানে আবার বিস্কুট কিছু।
আস্তে আস্তে আস্তে, একটু আসন কেটে বসো।
এইটা কি?
এটা কি দেখো তো খুলে, কি ওটা খুলে দেখো তো কি পাঠিয়েছে সান্তা।
এটা কি পাঠিয়েছে? এগুলো তো চিপস, আরো চিপস আছে। এটা কিরম ভাবে খুলবো?
এটা এই যে এই যে এই যে এখান থেকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, নাও খোলো। কি পাঠিয়েছে মাম্মাম?
দাঁড়াও, খুলি ভালো করে।
এদিকে কি এটা? হ্যাঁ, ও বাবা, তুমি এটা কি লিখেছিলে?
হ্যাঁ।
ও বাবা, এটা সান্তা তোমাকে দিয়েছে। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। খুশি তুমি? খুশি কতটা?
অনেক না।
কেমন? আর কি দিয়েছে দেখো তো সান্তা।
এটা ওয়াটার বোতল।
ও বাবা, তুমি তো সবই পেয়ে গেলে তাহলে।
এই দেখো, এরকম করে খুলে।
ও বাবা, তুমি তো সবই পেয়ে গেলে। পছন্দ হয়েছে?
হ্যাঁ, এটা।
তাহলে সান্তা কিন্তু খুব ভালো। তুমি একটু আগে কি বলছিলে?
আর তো ভালো সান্টা।
আর কি দিয়েছে?
এরকম আর একটা কুরকুরে দিয়েছে।
ও কুরকুরেও দিয়েছে।
এটা দেখো, এটা তো আমি খাই না, এটা আমি খাবো না, মাকে দিয়ে দেবো।
ও এইগুলো দিয়ে দিয়েছে, এগুলো জানে সান্তা তুমি খাও। কাশি হয়েছে, বাপরে বাপ। এটা কি দিয়েছে?
চিপ।
কি এটা?
আরে
চুপা চুপ।
চুপ চুপ। এটা পেন্সিল লবট।
সান্তা। ও বাবা, এটাও তো সুন্দর।
এটা বাটারফ্লাই লবট।
ও বাপরে বাপ, আর কি দিয়েছে দেখো তো। ও ডেয়ারি মিল্ক, সাটা।
ইয়েস,
আর কি দিয়েছে? আর কি দিয়েছে সান্তা? আর কি দিয়েছে?
দেখো ওয়াটারমেলন কলকাতার।
এটা ওয়াটারমেলন না, এটা হচ্ছে তোমার মাকড়সা কলকাতার।
চল
চলো আর কি দিয়েছে দেখো তো সান্তা, আর কি দিয়েছে?
দাঁড়াও, আটকাই গেল।
সান্তা আর কি দিয়েছে দেখো।
কিটক্যাট।
কিট ক্যাটও দিয়েছে। ও বাবা, আর কি দিয়েছে?
এইটা দিয়েছে।
এটা কি? কেক। বাহ, আর কি দিয়েছে দেখো তো। কাশি হচ্ছে গো। পার্ক। আর কিছু দেয়নি?
হ্যাঁ দিয়েছে।
কি ললিপপ? দেখি কি আছে এর মধ্যে, দেখি। ও এর মধ্যে লজেন্স আছে। তুমি যা যা চেয়েছো তাই তাই পেয়েছো মাম্মা?
না, শুধু এইটা লিখেছিলাম, এইটাই পেয়েছি শুধু।
ওইটা লিখেছো আর ওইটাই পেয়েছো?
হ্যাঁ,
আর কিছু পাওনি?
আর কিছু লিখেছিলাম দরজা,
আস্তে আস্তে, কাশি হচ্ছে।
আর ওইগুলো পাইনি আমি।
এই দেখো আমার কথা শোনো, তুমি তো স্যান্তার কাছে কি কি লিখেছিলে শোনো। ওয়াটার বোতল লিখেছিলে, হেডফোনটা লিখেছিলে।
ও ওয়াটার বোতল লিখেছিলাম।
তাহলে আমার দিকে তাকাও, তাকাও, আমার দিকে তাকাও, তাকাও না। স্যান্তা যদি সব কিছু তোমার, তাকাও, তাকাবে তো, যদি সব কিছু তোমার মনের মতন দিয়ে দেয়
দেখ
তাহলে এই দেখো আমার দিকে শুনছেই না ও কথা। থাক, আমি সান্তাকে বলি সব নিয়ে চলে যাও।
না,
এ দেখো সব কিছু যদি তোমার মনের মতন সব দিয়ে দেয় তাহলে সবাইকে দেবে, মানে দেবে কি? তোমাকে এই দুটো দিয়েছে, আর এত খাবার এত কিছু দিয়েছে।
বাহ, আমি যেটা সেটা এসে গেছে।
কিরকম বাজাও, একটু বাজাও। কি সুন্দর লাগছে দেখো, হেভি লাগছে না? ক্রিসমাস ট্রিটা খুব সুন্দর লাগছে সাজানো। মা ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, এসো এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও। আর সবাইকে বলতে হবে মেরি ক্রিসমাস।
দাঁড়াও একটু গানটা বাজাই।
না না, গানটা বাজাতে হবে না এখন, কপিরাইট চলে আসবে। চলো এসো, একটু পরে গান চালাবো, ঠিক আছে? এখন একটু তুমি পোজ দাও, কেমন লাগছে? বাজা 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 বাজা। মাম্মাম তো ভীষণ খুশি, মানে কালকের থেকে যে কখন, মানে ও সাজানোর পরে ও চুপচাপ দাঁড়িয়েছিল যে কি করবে বুঝতে পারছিল না, ঠিক আছে? একা একা দাঁড়িয়েছিল, আমরা যখন খাচ্ছিলাম। তো সান্তাকে অনেক কিছু লিখেছিল, লিখে সেটাকে দরজায় সেলোটেপ মেরে আটকেছে, তো সান্তার কাছ থেকে গিফট নেওয়ার জন্য। আর তার জন্য এই যে পেয়ে গেছে এইটা, একটু বাজাই আমি। তো চলো, এখন কি গিফট নিয়ে থাকবে? এখন একটু ব্রাশ করে নাও, চলো। তোমাকে তো হেভি লাগছে। এই সব খাবার কিন্তু আমার শেয়ার করতে হবে, সবাইকে দিতে হবে, সব ফ্রেন্ডদের।
কেন আমার গিফট কেন নেবা? নেও না।
কে দিয়েছে তোমাকে গিফট?
এটা আবার সান্টা দিয়েছে আমাকে।
দেখিয়ে আসো ঠাকুমা দাদুকে।
চলো।
জুতো পরে।